শুভ সকাল বান্দরবন। আজকে সূর্যোদয়ের সাথে সাথে আমাদের ভ্রমণ শুরু হবে। সকালের নাস্তা শেষ করে গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন দেখি গাড়ি পাই নাকি।
Oh shit! Wow! Oh shit!
দেবতাখুম নদ দেখার জন্য রওনা দিলাম। চারিদিকে পাহাড়, সৌন্দর্য আলাদা। আমি তোমাকে
এবং
সামনে দেখা যাচ্ছে পাহাড় ঘেঁষে আম বাগান, প্রচুর পরিমাণ আম ধরছে, পাহাড়ি আম। সামনে পাহাড়িদের একটা গ্রাম দেখা যাচ্ছে, দেখি কিরকম পাহাড়িদের গ্রাম। পাহাড়ি ও কাঠের তৈরি রুম, আর কি যেন ইটেরও আছে রুম। এই যে এটা কিসের, বাঁশের মনে হয় তৈরি, অতটা বোঝা যাচ্ছে না। এখানে একটা সরকারি স্কুল আছে। অলরেডি চলে আসছি আমরা, আর অল্প একটু রাস্তা যাই গাড়ি থেকে নামবো। নামার পর আবার পায়ে হেঁটে রাস্তা 20 মিনিট থেকে 25 মিনিট লাগে পায়ে হেঁটে যেতে। কীরকম হবে যে এত গরম বলার বাহিরে।
ইয়ার নাম্বার নিছেন ভাইজান?
ড্রাইভারের নাম্বার নিছেন কি?
নাম্বার নেননি?
নিচে নিচে।
এ সৃষ্টি কই ভিডিও টিডিও অন করো। হ্যাঁ।
ওটার সময় মজা বুঝবো।
হাই গাইস, পাহাড়ের ধার দিয়ে রাস্তা, এত রিস্ক, দেখেন কিভাবে নামতেছি। আমি পাহাড় থেকে যাই, ওজন কমে যাবে।
Oh my god, oh my god, এই পাহাড়ত কে আসবে রে?
সামনে এটা নদী, এই নদী পার হয়ে যেতে হবে। আমরা এখন পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। এতটা গরম থাকার বাহিরে। দাঁড়ান, নদী পার হবে এখন পাথর দিয়ে। পড়ে যেতে লাগছিলাম। পাহাড়িতে কত কষ্ট দেখেন, নদীর থেকে পানি নিয়ে উঠতেছে পাহাড়ের চূড়ায়।
আসেন, পাহাড়ি গ্রাম, পাহাড়িদের গ্রাম। এত পরিমাণে হাঁপাইছি বলার বাইরে।
একটু বয়স্ক মানুষ তো সম্ভবই নয়।
এই
40 বছর হয়েছে মানে সম্ভবই নয় আর।
এত পরিমাণ গরম বলার বাইরে।
গরম তো না শুধু।
পাহাড়িদের বাসা বলতে পারছি না
আর কত সময় লাগবে?
কত দূর। জি, 10 মিনিট। পাহাড়িদের বসবাস। আমরা অলরেডি চলে আসছি। এত পরিমাণ গরম বলার বাহিরে।
আমার সময় পা কাঁপতে পারে, পড়ে যেতে পারে।
বয়স হলে এখানে আসা সম্ভব না।
আমরা অলরেডি চলে আসছি, আর বেশি দূর না। সামনে দেখা যাচ্ছে হোটেল, রেস্টুরেন্ট অথবা চেকপোস্ট, আমাদের চেকপোস্ট সম্ভবত। অধীন পাহাড়ের নিচে নদীতে হাঁটতেছি, এখন পানি নাই দেখে শুকনা অবস্থায় আছি।
উপরে একটু রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর আবার হাঁটা শুরু হবে।
গরম বলার বাহিরে।
গাড়ি গাড়ি আমি আমার গাড়ি অনেক আছে, আমি কল দিয়ে দেবো, 500 টাকা দিলে নিয়ে যাবে। আমরা যাই এই পথে ছাড়া অন্য পথে গেলে তো আমাদের অবস্থা আর পেটে যাবে। এই পথে গেলে 20 মিনিট, অন্য পথে গেলে তো 1 ঘন্টা।
এখন আমরা যাচ্ছি সেই কি বিখ্যাত জায়গা বান্দরবনের। বান্দরবন থেকে 30-35 কিলো গহীন পাহাড়ের ভিতর দিয়ে আসলাম। এই যে দেখেন পাহাড়, কত উঁচু উঁচু পাহাড়। সৌন্দর্যটা বলার বাহিরে, এতটা সৌন্দর্য। অনেক দীর্ঘ পথ হাঁটে আসলাম, শরীরের এনার্জি শেষ বলতেই চলে। তারপরেও ভালো লাগতেছে যে একটা কিছু আমরা দেখতে যাচ্ছি, কষ্ট হলেও ভালো লাগবে এই আর কি। পাহাড় ভেসে রাস্তা, পাহাড়িরা কত কষ্ট করে বলার বাইরে এই আর কি। গহীন পাহাড়ে এখন ঢুকতেছি আমরা, আমাদের টিমমেট আমরা সবাই মিলে আসছি। এই তো আর কি।
কেন সময় নিচ্ছে না?
সৌন্দর্যই আলাদা, সৌন্দর্য আলাদা। এটা একটু নদী, নদীর নাম কি সেটা জানি না। হচ্ছে বৃষ্টি নাই এই জন্যে এখন বর্তমানে শুকনা। পাহাড়ি রাস্তা, পাহাড় ঘেঁষে রাস্তা তৈরি হয়েছে।
অবস্থা খারাপ।
পাথর, কত বড় বড় পাথর।
পাথরের উপর দিয়ে রাস্তা। এটা একটা নদী, নদীর নাম কি সেটা বলতে পারছি না। পাথরদের রাস্তা তৈরি করছে, পাহাড়ি রাস্তা। আমাদের টিমমেট তার সামনে আছে গাইড। আমাদের গাইড ছাড়া এখানে যাওয়া যায় না। নদী ঘেঁষে রাস্তা। অহীন জঙ্গলে আমরা এখন পাহাড়ের নিচ দিয়ে হাঁটতেছি। পাহাড়ি রাস্তাগুলো দেখেন, পা রাখাই রিস্ক। একটু যদি পা ঢসকে যায় তাহলে পড়ে যাওয়া, একটু ঘাম হবে। কি পরিমাণ সৌন্দর্য বলার বাহিরে। এই আর কি, শরীরের অবস্থাও খারাপ, এত পরিমাণ ঘাম ঝরতেছে বলার বাহিরে। এই তো আর কি, এটা রিস্ক জায়গা, পিছল, পাথরের পিছল, একটু পা যদি ফসকে যায় তাহলে সমস্যা। পাহাড় ঘেঁষে রাস্তা তো, পাথর, এগুলো বড় বড় পাথর আর পিছল, যাওয়ার কঠিন, দেখে দেখে যেতে হবে। এই আর কি, পুরোটাই পিছল, এত পরিমাণ পাথরের উপর পিছল বলার বাইরে। এত রিস্কের জায়গায় আসছি আমরা। আমরা এখন এন্ট্রি নেব বাঁশের গেট। এত পরিমাণ পিছল জায়গা, সে গেলে রিস্ক। আমাদের নৌকা এটা, আমাদের টিমমেট উঠতেছে। এই আর কি,
হ্যাঁ,
প্রচুর পরিমাণ ঠান্ডা,
ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এই ঠান্ডা পানি।
আমাকে নিছেন? আমাদের নামাই দিবেন কোথায়?
ওই পাথরে, ওই পাথরে
এইভাবে কি যাওয়া যায় না?
ও আচ্ছা, এখানে বন্ধ, এই জন্য এটা।
ওই ভাঙ্গে গেছে তো, এই জন্য এইটুকু যেতে হয়। আমরা এখন পার হচ্ছি। এত পরিমাণ গরম বলার বাহিরে।
এখানে কত ফিট গভীর?
রিক্সের জায়গা, প্রচুর রিক্সের জায়গা, প্রচুর পরিমাণ রিক্স। একটু পা ফসকে গেলে মারান্তিক দুর্ঘটনা হবে। এইরকম পর্যায়ে যে এগুলা পাথরের উপর হাঁটা, বৃষ্টির সময় তো আরো রিস্ক হয়। পাহাড়ি সিঁড়ির পানি।
ওয়াও, ও মাই গড, ও ভাই, ও ভাই, কি সুন্দর।
এই সুযোগে আপনি সামনে যান,
আমি না নামি।
আপনার মান নামেন।
হ্যাঁ।
বেশি জনা আছে ওখানে দায়িত্ব না আমাদেরকে দোষারোপ করে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
যাওয়ার সময় ভালোই দৌড়ে দৌড়ে নামছি, এখন ওঠার বেলায় মজা বুঝতেছি। এত পরিমাণ কষ্ট হচ্ছে বলার বাহিরে।
দুটো আঙুল ভালো যেমন করে আমরা কথা মাইন্ড করবে, মিডল ফিঙ্গার যেমন আমরা খারাপ লাগে, মিডল ফিঙ্গারের মতো মানুষ ঠিক না আপা?
এটা স্বাভাবিক।
আমার কথা হচ্ছে যে আপডেট আমি বসে
এইটাই ভাই, না এইটা আমার আরেকটা পয়েন্ট হচ্ছে ভাই, বাংলাদেশে এটা তো বাংলাদেশের এরিয়ার মধ্যে পড়ছে, তাই না?
মনুষ্যত্ব থাকলে সব কিছু সম্ভব।
Why not আপনারা বাঙালি কেন? তাহলে আপনাদের কেন বাঙালি ডাক্তার নেই?
আমাদের তো এখানে বাঙালি থাকবে, আমরা আদিবাসী, আমাদের এখানে বাঙালি থাকবে। অনেক কথা আপনারা তো বাঙালি
না, এটাই তো বললাম যে এটা কিন্তু আপনাদের তো ওই যে হাতে কলমে নাই, এটা হলো প্রবলেম।
বললেন আমরা বাংলাদেশের সকলে বসবাস করি, আমরা সকলে বাংলাদেশের জাতীয়তা, কিন্তু হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা, সেটা ঠিক, কিন্তু।
এইটাই পয়েন্ট।